কিসের কষ্ট হয় আপনি বলেন?
এই যে আমার বাচ্চাটা খাবার দিতে পারি না, ভালো জামা কাপড় পরাতে পারি না।
মানে এটাই কষ্ট আপনার?
আমরা চাই আমরা তিনজন ভালোভাবে থাকি।
আপনি আর সালামটা কিভাবে দেয়? মানে এটা কি সালাম দিল? কেমন আছেন জিজ্ঞেস করেন তো।
হ্যাঁ, সালাম দিল। ভালো আছে এটা বলতেছে।
আচ্ছা, যদি বলেন যে না তুমি আমাকে বলো আমি আমাকে ভালোবাসো, এই কথাটাও শিখে দেন তো, বলতে পারে কিনা?
আমাকে ভালোবাসে। আমি একটা বোবা স্বামীকে নিয়ে ঘর করি। আমার স্বামী আমার অহংকার। আমার স্বামীকে কেউ কাজ দিতে চায় না, কিন্তু আমার এই যে আমাদের ভালোবাসা কোনো কমতি নেই, খালি একটাই অভাব, আমার সন্তানটার মুখে খাবার দিতে পারি না। আমি বাসা বাড়ি কাজ করি, আমার স্বামীটা আমার সন্তানকে রাখে, এই তো। এই দেখেন আমার স্বামীর হাত আছে, পাও আছে, মুখ আছে, কিন্তু আমার স্বামীটা কথা বলতে পারে না। কিন্তু আমার স্বামীকে কেউ কাজ দিতে চায় না। খুবই আমরা অনেক, কিন্তু আমাদের এমনি আমার মাও নেই বাবাও নেই, কে আমাদের সাহায্য করবে? কিন্তু এক যার কেউ নয় তার তো আল্লাহ আছে নাকি। আপনাদের কাছে একটাই, কিন্তু আমার বাচ্চাটার মুখ দিকে একটু তাকিয়ে আমার বাচ্চাটার মুখে একটু খাওয়ান চাই আপনাদের কাছে, কিন্তু আমার হয় না, এক বাসায় কাজ করি।
কিন্তু এই যে আপনার স্বামীকে যদি কেউ চাকরি দেয় তাহলে কি সে করতে পারবে?
হ্যাঁ, করতে পারবে।
মানে আপনি তো কথা বলতে পারতেন না, মানে আপনার স্বামীর সাথে বুঝতেন না কথা, প্রথম যখন বিয়ে করে সংসারে আসছেন, এরপরে কি অবস্থানটা? কথা বলতে পারতো? আপনার কথা বুঝেন তার?
না, এই যে থাকতে থাকতে কথা বলা শিখছি।
অনেক মানিলো যারা বাক প্রতিবন্ধী অনেক সময় ঝগড়া লেগে যায়, মাথা গরম থাকে, মারামারি করে। আপনাদের ভিতরে কি সেই ধরনের মারামারি হয়?
না না, আমাদের ভিতরে মারামারি হয় না। আমার স্বামী খুবই ভালো, কিন্তু আমার স্বামী কে কেউ কাজ দিতে চায় না। ও বোঝা টানতে পারলে বোঝা টানবে, ও একদম সরল সুদা। কিন্তু যে আমাদের সংসারটা ঠিক মতন চলতে চায় না, একটা বাসায় কাজ করি তো, এই তো ওটুকু কোনো মতন আমরা সন্তান নিয়ে খাই।
আমরা দেখেছি অনেক প্রতিবন্ধী মানুষ কথা বলতে পারে না, তারা ভিক্ষা করে। আপনি কি চান মানে আপনার স্বামী ভিক্ষা করুক?
না।
যদি একটা দোকান দিয়ে দেয় সে দোকানটা করতে পারবে?
হ্যাঁ পারবে, ও সব কাজই করতে পারে, কিন্তু ওকে কেউ কাজ দিতে চায় না, বোবা বোবা দেখে।
আপনার স্বামীকে একটু বলেন তো কেমন আছে, আর একটা বাক প্রতিবন্ধী সংসারে কতটা ভালোবাসা করা সেটা কিন্তু আমরা শুনলেন।
কথা বলতে পারে।
আমাদেরকে একটু বলবেন না আপনার এই সংসারে বিয়ে করে কতদিন হয়েছে আপনি এসেছেন, একটু বলবেন?
এই তো আমাদের 3 বছর হয়েছে।
3 বছর সংসার।
হ্যাঁ।
মারামারি কয়বার হয়েছে?
না, মারামারি হয়নি।
পিটাপিটি হয়েছে?
না।
ঝগড়া করেন নাই?
না।
ঘর থেকে বের করে দেন?
না।
যে কথা বোঝেন না একটা বলছে আরেকটা চাইছেন, সেই জন্য আপনাকে ঘর থেকে বের করে দিয়েছে, এমন ঘটনা ঘটেছে?
না, ওর সাথে ইশারায় কথা বলি, বুঝা গেছি।
আচ্ছা, আপনার চোখের পানি পড়ছে কেন?
এই তো মনে কষ্ট লাগো, এই তো।
মানে এর চেয়ে আর কোনো চাওয়া নাই। স্ত্রী তো কান্না করতেছে, খারাপ লাগে? খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে। ও কি ভালো? ও ভালো, ভালো, ভালো। তো যে বউ কষ্ট করে, কাজ নাই, কাজ দেয় না কেউ, কাজ দেয় না, মানে ইশারায় কথা বলতে পারে। দর্শক, আমরা তাদের বিকাশ নাম্বারটি দিয়ে দিব, সরাসরি আপনারা যদি একটুখানি সাহায্য সহযোগিতা করেন তাহলে করতে পারেন। এবং আপনাদের কাছে বিশেষ ক্ষমতা রয়েছে, এক কথা বলা যায় ভিডিওটি যদি আপনারা লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দেন এবং অসংখ্য মানুষের কাছে চলে যায়, কেউ না কেউ এই বাক প্রতিবন্ধী স্বামী স্ত্রীকে সহযোগিতা করতে পারে। হয়তোবা অনেকের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রয়েছে, চাইলে একটুখানি সহযোগিতা থেকেই তাদের একটা সংসারের একটা হাল হতে পারে, একটা দোকান বা একটা চাকরি, এটুকু তারা চাচ্ছেন। দর্শক, আপনাদের কাছে বিনয়ীভাবে আপনারা রিকোয়েস্ট করছি যে এই পরিবারটার জন্য একটু সাহায্য সহযোগিতা করুন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।